ভাই আমারে মারছে।
তো তুই আমার কথা বলস নাই?
আর আপনার কথা বলছি দেখি তো থাপ্পড় মারছে।
কি বলছ, এত বড় সাহস? আইসল। আমার বাইরে কেন মারছস? আমার বাইরে কেন মারছস? আমার বাইরে কেন মারছস? আমার বাইরে কেন মারছস?
আজকে আমার মুসলমানি, তার জন্য আমি রোজা রাখতে পারি নাই। এই কষ্টটা শুধু ছেলেরাই বুঝবে।
পুরা রমজান মাস তুই আমার লগে কোনো কথা কবি না, তোর লগে কথা কইলে আমার রোজাটা হালকা হয়ে যায়।
আই হায় বান্ধবী, তুই বাইরে ঘুরতেছিস কেমনে? রোজার মাসে না সব শাকচুন্নি বন্দি করে রাখছে।
আচ্ছা আপু, আপনাকে যদি আমি পাঁচশো টাকা দিই আপনি আপনার বয়ফ্রেন্ডকে ছাড়তে পারবেন?
অবশ্যই। সরি। হ্যাঁ
হ্যাঁ দেখছেন ভাই, আপনি তো মারা খাই গেলেন, কট করে দিলাম আপনাকে।
আরে ভাই, মারা তো আমি খাই না, মারা তো আপনি খাইছেন, ওইটা আমার বোন ছিল।
বউ তো এমন হওয়া দরকার, তাকে আমি থাপ্পড় দিব আর সে বলবে জান হাতে কি ব্যথা পাইছো।
বিয়ের পর মোটা হবে এ আশা নিয়ে পড়ে আছে হাজারো পাতলা মেয়ে।
পোলা গলকে কথা কল লেগে যদি স্মার্ট হইতে হয় তাহলে ভাই আমরা খ্যাতি ঠিক আছে।
এত ব্যস্ত দেখাও কেন? মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই দিতে পারো না?
বন্ধু, তোকে বলেছিলাম না এত বিড়ি খাস নে, দেখ শালা কত ধুমা হয়েছে।
আচ্ছা, প্রেমে কিভাবে পড়ে, লাফিয়ে নাকি ঝাঁপিয়ে?
মেয়ে মানে পাগল, মেয়ে মানে ছাগল, মেয়ে মানে গরু, মেয়ে মানে আবাল। আয় ঝগড়া করবি?
আপুদের বলতেছি, জামাই ডাকলে চুড়ি কিনে দেব, আর যদি ভাইয়া ডাকো তাহলে এক একটা রে জুতার বাড়ি দিমু। ডাক এখন ভাইয়া ডাক।
বলেন কি?
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
মিস্ত্রি তোরা রোজ আনছি কাম করতে, তুই মালিকের লগে টিকটক করস। এমন টাইমে ট্রেন্ডিং গানটা বার হইছে, আমিও কামলা দিতে আমাইছি, কেউ নাই দেখে না আপনার হলে ট্রেন্ডিং গানটা করতাম লইছিলাম। সব ট্রেন্ডিং ফলো করার লাগে রে ভাই, প্রায় তো শেষ, খালি সোলো মোশনটা না ভাই। ভাই ভাই কাম করতাছি কাম করতাছি ভাই, অল্প একটু হইলো হয়ে গেল কইলো ট্রেন্ডিং বুঝে না।
ছেলেরা আর কোনো হাদিস মানুক আর না মানুক, চারটা বিয়ে করে যে সুন্নাত, এরা ঠিকই মানে।
মেয়েদেরকে বলতেছি, এত সুন্দর করে কিউট কিউট ভিডিও বানিয়ে কি লাভ যদি আমারই পটাইতে না পারো।
আচ্ছা, আপনি যে আপনার স্বামীকে খুন করলেন, মৃত্যুর আগে আপনার স্বামীর শেষ কথা কি ছিল?
ও আমাকে বলছে যে সাদিয়া আমার শার্টটা আইনা দাও।
তো এখানে আমি ওনাকে খুন করার তো কোনো কারণ দেখতেছি না।
আমার নাম মেঘলা।
তুমি একবার ভুল করে I love you বলে তো দেখো, পরে তোমাকে বিয়ে করার দায়িত্ব আমার।
আচ্ছা, আমরা মেয়েরা যদি না থাকতাম তাহলে তোমাদের ছেলেদের জামা কাপড় কে ধুয়ে দিত?
তোমরা মেয়েরা না থাকলে তো আমরা জামা কাপড় পরতামই না।
প্রেম করেও এত শান্তি নেই, ভণ্ডামিতে যেই শান্তি আছে।
বান্ধবী, তুইও নাকি ডিস্টিং ডিস্টিং।
সবার বিয়ের ফুল ফুটে গেছে, আমারটা মনে হয় কলি অবস্থায় ছাগলে খেয়ে লাইছে।
মেয়েরা ছ্যাঁকা খাওয়ার পর যতগুলো হাদিস পোস্ট করে ততগুলো হাদিস একজন হুজুরও জানে না।
মেয়েদের জন্মগত অভ্যাস, নিজের চেয়ে সুন্দরী কোনো মেয়ে দেখলে বলবে ইস ঢং কত।
বলেন কি?
প্রেম কর বান্ধবী, তারপর তোরে সেরসং শুনাইবার লাগি আমি আছি।
তোমার মনে আমি যদি একটু জায়গা পাই সারা।
গাইস, সবাই তো জানেন আমি ঢাকায় থাকি, ঢাকায় আমার বিয়ে হয়েছে, কিন্তু গ্রামে যে আমি কত কানি কানি জমি কিনে রেখে দিয়েছি, এই যে আমি আলু ক্ষেত করে রেখে দিয়েছি শুধুমাত্র যেন আমি এগুলো ঢাকায় নিতে পারি। সো যেহেতু এবার এবছর আলু অনেক হয়েছে, সো সব আলু নিয়ে যাব।
কেডা আমার ক্ষেতে আলু তুলতাছে? এই ছেড়িটা কেডা? এই ছেড়ি, এই এই ছেড়ি, এই ছেড়ি, এই ছেড়ি, তোর বাড়ি কই? এই ছেড়ি, আলু তুলতাছিস কিরা মানতে? এই ছেড়ি, তোর বাড়ি কই?
দেখ ভাই, দিলাম তো রিলসটা নষ্ট করে।
কিসের রিলস মিলস আবার?
রিলস করতে আইছিলাম আপনার খেতে, সরি আমার খেতে। ও আপনার খেতে।
বাইজা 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 লাড়ি
ভাই, হাতটা দুবো তো।
বাইজা।
সব পাগলই একই কথা বলে যে আসলে সে পাগল না। আচ্ছা যাই হোক, বাদ দেন, আপনি কি পাগল নাকি পাগল না এটা কমেন্টে জানান।